ঢাকাই সিনেমার অভিনেত্রী বর্ষা সম্প্রতি সিনেমা ছাড়ার ঘোষণা দিয়েছেন তিনি। এই অভিনেত্রী মনে করেন তার সন্তানেরা এখন বড় হচ্ছে, বড় হয়ে মাকে নায়িকা হিসেবে পর্দায় দেখলে নায়িকা পরিচয় কিভাবে নেবে, এমন চিন্তা থেকেই অভিনয় থেকে দূরে সরার ঘোষণা দিয়েছেন তিনি। সম্প্রতি সংবাদ সম্মেলন করে এমনটাই ঘোষণা দেন বর্ষা। তবে বর্ষার সেই বক্তব্য নিয়ে মন্তব্য করেছেন আরেক অভিনেত্রী দীপা খন্দকার। বর্ষার অভিনয় ছাড়ার কারণ লেখা একটি কার্ড ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন দীপা খন্দকার। তিনি নিজেও একজন মা, তার সন্তানেরাও বড় হচ্ছে। তিনি মা হিসাবে বর্ষার কথার সঙ্গে একমত নন। তিনি লিখেছেন, এই বয়সে আপনার সন্তান যদি আপনাকে চলচ্চিত্রের তারকা হিসেবে দেখেন, সেটা হবে গর্বের মুহূর্ত। দীপার ফেসবুক স্ট্যাটাসে আরেক অভিনেতা জীতু আহসান লিখেছেন, তার মানে সিনেমার নায়িকা হওয়া খারাপ? চোদ্দ পনেরো বছর বয়সে ছেলে মাকে সিনেমার নায়িকা হিসেবে দেখলে খারাপ? তাহলে তিনি যে এখন নায়িকা সেটা খারাপ না? এ প্রশ্নের মন্তব্যে দীপা লিখেছেন, আমি লেখায় মিন করেছি, সন্তান যদি ওই বয়সে মাকে নায়িকা হিসেবে দেখে তাহলে সেটা হবে গর্ব করার মতো মুহূর্ত। আর আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত অভিনয় করতে চাই, সুতরাং আমার তার কথার সঙ্গে একমত হওয়ার প্রশ্নই আসে না। পরে মন্তব্যে জীতু আহসানের লেখায় ক্ষোভ প্রকাশ পায়। তিনি লিখেছেন, আমার খারাপ লাগছে ওই মহিলার কথা শুনে। কেউ তাদের চিনত না, মিডিয়াতে এসে মানুষ চেনার পরে এখন সেই মিডিয়াই খারাপ। জিতুর কথার সঙ্গে একমত হন দীপা খন্দকার। গত বৃহস্পতিবার স্বামী অনন্ত জলিলের সঙ্গে এক সংবাদ সম্মেলনে এসে গণমাধ্যমের সামনে অভিনয় থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার ঘোষণা দেন বর্ষা। এই অভিনেত্রীর ভাষ্য, হাতে কয়েকটি ছবি আছে, এগুলো শেষ করতে করতেই বেশ সময় চলে যাবে। এরপর আমি আর নতুন কোনো ছবি করব না। সিনেমা ছাড়ার কারণ প্রসঙ্গে সেই বর্ষা বলেন, কয়েক বছর পরেই বড় ছেলের বয়স চোদ্দ পনেরো বছর হয়ে যাবে, তখন সে যদি দেখে তার মা সিনেমার নায়িকা, তখন কি ভাববে? এসব চিন্তা থেকেই সিনেমা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি।